গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে শুরু করছি। তো বন্ধুরা, সকালবেলায় চলে আসলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। তো ব্রাশ করে নেওয়ার পরে বিছানা তুলতে চলে এসেছি, বিছানাটা চেঞ্জ করব, তো তার জন্য চলে আসলাম। তো বালিশগুলো একে একে চেয়ারে রাখছি, তারপরে চাদরটা চেঞ্জ করব। বন্ধুরা, আজকে আমার বর বাড়িতেই আছে, তো আমরা সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে ও তো স্নান করতে চলে গেছে, আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো বিছানাটা পাল্টাতে গিয়ে দেখলাম যে কাচে অল্প ময়লা পড়েছে, তা সেটাই পরিষ্কার করে নিচ্ছি। তো কাজটা ভালো করে পরিষ্কার হয়ে যাওয়ার পরে সব কিছু ঝেড়ে ঝুড়ে যেরকম আমি বিছানার চাদর পাতি সেরকম পেতে নেব। তো দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। ও ঘরে ঢুকতে চাইছিল না, আমি বলছি তুমি ঢোকো। আমি বলছি কি, ও স্নান করতে যাচ্ছিলো বলে রেডি হয়েছে, সবাই ব্রাশ করে এসেছে। ওকে সকাল সকাল কাজে বসিয়ে দিলাম। আমি অবশ্য চাইনি যে ওকে কাজ করাতে, কিন্তু কি করব, ফ্যানটা আমি আগের দিন পরিষ্কার করেছি, ঠিকভাবে পরিষ্কার করতে পারিনি, ওই জন্য বরকেও একটু কাজে লাগিয়ে নিলাম। তো বললাম যে তুমি ফ্যানটা একটু পরিষ্কার করে দাও, ও যেহেতু ভালোভাবে হাতে পাবে। তোমরা তো আগেই দেখেছো যে আমি খাটের উপরে দাঁড়িয়ে ঠিকভাবে হাতে পাচ্ছিলাম না, আর ও হচ্ছে খাটের উপরে চেয়ার নিয়ে তারপরে হচ্ছে চেয়ারের উপরে উঠে ফ্যানটা বেশ ভালো করে পরিষ্কার করেছে, পুরো একেবারে ভালো করে পুরো সাদা ঝকঝকে করেছে। সাদা ফ্যান নেওয়া হয়েছে না, একটুখানি ময়লা বললে না মানে কি বলবো, দেখতেও খুব খারাপ লাগে। তো দেখো পরিষ্কার করার পরে পুরো দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। বর স্নান করে আসার পর ওকে চা আর বিস্কুট দিলাম। আমি বললাম যে ভাত খেতে পান্তা ভাত আছে খাবে? ও বলল না, শুধু আমাকে চা দাও। তো ওকে আমি চা আর বিস্কুট দিয়ে দিলাম। তো তারপরে আমি পান্তা ভাত নিয়ে বসে পড়লাম। তো বন্ধুরা, আমার পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, সাথে আবার আলু ভাজা, একটা ডিম ভাজা হলে আরও ভালো লাগতো, কিন্তু ডিম ছিল না, কি করা যাবে। তো তোমাদের কার কার পান্তা ভাত ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, সব কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি। আজকে খুব তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নিয়েছি। এবার একটু সাজুগুজু করব। তো কোথায় যাব পুরোটাই তোমাদেরকে শেয়ার করব বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকো। যারা যারা এখনও পর্যন্ত লাইক কমেন্ট করোনি অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
তো রেডি হয়ে নিয়েছি, আমি আর শাশুড়ি মা গাড়িতে বসে পড়েছি। তো শাশুড়ি মা শ্বশুরের সঙ্গে কথা বলছিল। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি অত সাজুগুজু করতে পারি না, তবু যেরকমটা পারি সেরকমটাই। তো এদিকে দেখো মা আবার সামনে চলে গেছে, মানে বাবার পাশে। আর এদিকে আমি আর পিসিমণি পিছনের সিটে বসে যাচ্ছি। তো আমরা এত সকাল সকাল কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদেরকে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, একদম স্কিপ করলে চলবে না। এক ঘন্টা পর সেখানে পৌঁছে গেলাম। তো আজকে আমরা এসেছি আমার বাবার দাদার বাড়ি, মেজো জেঠুর বাড়ি, তার ছোট বৌমার স্বাদ। সেই উপলক্ষে আমরা আমি, মা, পিসি আর বাবা চলে এসেছি। আর আমার বর তো আসেনি, যেহেতু ওর কাজ আছে ওর জন্য ও আসেনি। তো এই দেখো ওদের বাড়িতে এসেছি, একটু ভিডিও করে দেখালাম। এটা হচ্ছে ওদের একটা রুম। আর এই যে ছাদে এসেছিলাম, ছাদে রান্না টান্না হচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো অনেকেই আছে আমার শাশুড়ি মাকে দেখোনি, তো দেখে নাও, পুরো সাদা মাটা, একদম অন্যরকম, একটু লিপস্টিকটুকুও পরে না, সেটাই বলছিলাম, তো সেটা আর তোমাদেরকে শোনালাম না। তো এদিকে দেখো খাবার টেবিলের এখানে চলে এসেছি। তো একটা বাজে, সবাইকে খেতে দেবে। খুব গরম লাগছিল আমার, তার মধ্যে আমি আবার চুল ছেড়ে দিয়েছি। তো চলো স্বাদের ওখানে যাই, ওকে খেতে দেবে কিভাবে গুছিয়ে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এই যে গুছিয়ে দিচ্ছি, ওরা যেরকমটা পারে সেইভাবেই গুছিয়ে দিচ্ছে। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, কমেন্টে জানিও কেমন হয়েছে।
আমিও একটু ওর পাশে বসে একটু ভিডিও করে নিলাম। তো তারপর ওর বরকে ডাকা হলো, ওর বরকে দাঁড় করিয়ে কটা ফটো তুললাম। তারপর উপরের দিকে চলে আসলাম খাবো বলে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো এটা হচ্ছে উপরের ঘর, তো এই যে এখানে টেবিল পাতানো হয়েছে, এখানে খেতে দেওয়া হবে। তারপরে তো আমরা খেতে চলে আসলাম।
সব কোটিপতি,
ভিডিও বড় করে কথা ভোলাচ্ছিলাম।
আমাদের অমাল কোটিপতি।
আর এই যে আমি সামনের দিকে বসেছিল বাবা আর বাবার দুই ধারে দুটো বোন আর দিদা। তো দেখো বন্ধুরা, আমি অনেক ভয়ে ভয়ে তুলছিলাম, ভয়ে বলতে কিছুই না, এদিকে ডাল মাছের মাথা দিয়ে আর আলুর চিপস, তারপরে চিংড়ি পটল ছিল, তারপরে রুই মাছের ঝোল ছিল, দুটো রুই মাছ দিয়েছিল জেঠিমা, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস দিয়েছিল, তারপরে দুটো রসগোল্লা, আর সব শেষে ছিল হচ্ছে হজমোলা।
এখানে এসে নতুন একটা বান্ধবী পেয়েছি, এই দেখো কি কিউট দেখতে, তাই না? তো বন্ধুরা, তারপরে হঠাৎ করে বাবার ভাড়া পড়ে গেছিলো, তো সেজন্য ওখান থেকে রওনা দিয়েছি। তো হাফ দূর এসে আবার বাসে করে যাচ্ছি। এটা খুব কষ্টের হয়েছে যে নেমন্তন্ন বাড়িতে এসেও শান্তি নেই, খুব কষ্ট হয়ে গেছে। তো তারপরে অবশেষে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে খুব খারাপ অবস্থায় হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। তো চলো আবারও পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, ফ্রেশ হয়ে বসেইছিলাম, হঠাৎ করে দেখলাম একটা পার্সেল আসলো। তো এটা কি পার্সেল সেটাই তোমাদের কাছকে শেয়ার করব। তো খুব সুন্দর এসেছে জানো তো পার্সেলটা, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে আমার বর। তো খুব ভালো লাগলো আমার, আমার তো খুব ভালো লেগেছে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। এটা অনেকক্ষণ ধরে কাটার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, ভয় লাগছে লাস্টে যদি হাতটা কেটে যায়। তারপরে আলাদাভাবে কেটে নিলাম অফ ক্যামেরায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটি অর্ডার করা হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা দেয়ালে লাগিয়েছি, সকালবেলা উঠে কৃষ্ণ ঠাকুরের মুখ দেখব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো।